পাগড়ি ধরে ধরে তবা করতেছেন, আমি আর জীবনে গোনা করতাম না, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কান্দা কাইটা গাড়াত গেছে পরে এবার কি হলো কই বইয়া রইছে, মোবাইল টোবাইল বন্ধ কইরা, কার আমি না মাহফিল, আমি দি কিস্তির টেহা লইয়া ঘুরতে আছি, আপনি মাহফিলও বইয়া রইছেন, আমি গিয়া কিস্তির টেহা লইয়া ঘুরতে আছি, কিতা কর কত তো ইয়া আনছ। আব্বা আপনি এতক্ষণ ধরে মাহফিলও বইয়া কিতা কইলেন, আর বাড়ুই আপনি এটা কিতা করলেন? তে কইল কি, তে করলো কি? ওই যে যারা পূজা টুজা দেয়, তো পূজা দিতে লইলে তো তারা গিয়া কয় যে দেন এই পূজা দেন, আমি আমার শরীরের পুতের শরীর ভালো না, কিতা লাগবো? কয় তোমার একটা ধুতি লাগবো, একটা গামছা লাগবো, একটা লুঙ্গি লাগবো, একটা শাড়ি লাগবো, একটা ফাইলা লাগবো, একটা কলস লাগবো, কলার একটা ছড়ি লাগবো, একটা ফাড়া লাগবো, 5 কেজি ঘাটি গাইয়ের দুধ লাগবো। মানে এবার আর ঘর যা যা লাগবো বুঝ করে এবার কইয়া লাইছে। বউয়ের শাড়িটাও ছিঁড়ে উঠছে, তো বউয়ের শাড়ি লাগবো কইয়া দিছে, সুইটা সুইটার লাগা এই ধুতিটা কিনতে হাতটা ঢুকে বানাই নেব, বুদ্ধি করে সব কইয়া লইছে। কলা, দুধ, খাসি এটি যেন হুগাইয়া গুস্ত রাখে, আপনার তার ফ্রিজ আছিল না, এই খাসির গুস্ত যেন হুগাইয়া রেখে দিতে পারে মাসখানেকের ভিতরে, আর পূজা টুজা নাই যেন চলতে পারে। হেই বুঝে ওই যে ঠাকুর ব্রাহ্মণ হাতে বুঝ করে কইছে, আচ্ছা তখন যদি এক আল্লাহ চালু হইয়া যায় তাইলে দেবদেবীর পূজা আর থাকবো নি? না কথা না, পূজা আর থাকবো নি? তো পূজা না থাকলে কেউ ধুতি দিব নি, কেউ কলস দিব নি, ছাগল দিব নি, তারপরে এই কলস ছড়ি দিব নি? তখন এইটা দিয়ে এক নম্বরে নবীর বিরুদ্ধে ফাল দেখে দিয়ে গেছে সবটা। এক আল্লাহ বলতে কোনো জিনিস নাই। আমরা বাপদাদার ধর্মের মুখে চুনকালিমা খাইতে পারতাম না। 360 দেব আগের থেকে মেনে আইছি, এটার উপরে থাক। তুমি এই কথা কইলে কইলাম খবর আছে তোমার। পয়লা বাধা দিল কেডা? ধুতি পাউন না, কলা পাউন না, ছাগল পাউন না, গামছা পাউন না, ওই যে এই লুঙ্গি পাউন না, তারপরে গিয়ে দুধ পাউন না, কলার ছড়ি পাউন না, খাসি পাউন না, হেতে পয়লা বিরোধিতা করছে। আমরা দেশটা তো তখন যদি সুন্দর করে প্রকৃত ইসলামের কথাটা কর, তাহলে একদল মানুষ যারা, আমি বিশ্বাস করি বাংলাদেশে অধিকাংশ যত যত বড় বড় মাজার আছে, ওরা আল্লাহর অলিরা ঘুমাই রইছে। আচ্ছা এবার হগলে আমরা বিবেক খাটাইয়া কইবেন, আল্লাহর অলিরা উঠতে রইছে, হ্যাঁ আমরা দোয়া করা। আচ্ছা হ্যাঁ 500 টাকা দিলে যিনি ঘুমাই রইছে উনার কি উপকার, এটা কইবেন না। কোনো উপকার আছে নি এবার? যিনি ঘুমাই রইছে কবর, ওনার কবর গিয়া সেটা যদি আপনি 500 টাকা দেন, তাহলে উনার কি উপকার এটা কইবেন। ওনাকে দোয়া করলেন উপকার, গিয়া দোয়া করবেন, আল্লাহ এই কবরটার ভিতরে যিনি ঘুমাই রইছে ওনার যদি জীবনে কোনো গুণা ভুল করে থাকে তুমি মাফ করে দিও, আর তুমি উনি আল্লাহর ওলি আমরা জানি, ওনার উসিলা আমরাও মাফ করে দিও। এইটা না নিয়, তার নাকি হেন টেহা দিলে, হেন গিয়ে পয়সা দিলে, হেন গিয়ে গামছা দিলে কি লাভ দইব আমার কুদুর বুঝাই এখন।
এই ১৫০০ বছর আগে এই তারা এই কাম করছি, কইরা সেটা যখন বিরোধিতা করছে, তখন আমরা দেশ আপনি বালা ইসলামের কথা কইলে ওই সেদিন মাহফিলও কইছিলাম যে আপনার বউ যে এত বালা আপনার লেগিয়া, আপনি খালি কুদ্দুর বালা করে ইসলামটা মান্না চান না, দেখবেন বউ এবারে আপনি টিটকারি মেডাল হইতো না। আপনি রাতক্ষণ ধরে জিকির করলেন মাগরিবের পরে, আবার ফিরসা হুজুরের লগে জিকির করবেন লা ইলাহা। আপনি বুঝছেন নি কিতা কইছেন, নাকি আপনি বড় বড় ইয়া কইতে আছেন? সকলে কয় আমিও কইতে আছি। আপনি বুঝছেন নি কিতা কইছি? আপনি তো বুঝন লাগবো তো এটা কিতা কইছেন আপনি। লা ইলাহা ইল্লাল্লাহ কি কইছেন আপনি? আপনি তো আরবি বুঝেন না, আরবি বুঝেন না দেখে তো এই সমস্যা। লা ইলাহা ইল্লাল্লাহ যখন আপনি কইয়া লাইছেন, লগে লগে আপনি কয়েকটা কথা কইছেন লা ইলাহা ইল্লাল্লাহ। আপনার আমার কিন্তু কথা কইেন, আমি কিন্তু অনেক মাহফিল মঞ্চে যারা কথা কয় না তারা নামাইয়া নিচে তো কই না তুলসী কি হরা মোহন, আমি ওয়াজ করন লাগতো না, আমার আবার নিচে কথা কই না রাহি আছে না, ও কথা কই না আছে না নিচে নমুনা দেখছেন নি? নমুনা খারাপ হইতেন দুইটা লাগবো আপনারা নামাই দিয়া। এত ভালো থাক, নামানামির দরকার নেই, কই আনে এটা তো ভালো কেন? হ্যাঁ কই আনে। আপনি ডিব্বা যেমন দম ধরে বই রয়েছেন কিন্তু না, বাতির তলে তো আন্দাজ কথা কইেন লা ইলাহা, লগে লগে কইতা কিতা কইছেন জানেন? আবার কইতে আছি লা ইলাহা ইল্লাল্লাহ, লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাশুকা ইল্লাল্লাহ, লা মাউজুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা কত্রি কথা কইয়া লাইছেন দেখছেন?
ইল্লাল্লাহ।
মুখে কইছেন লা ইলাহা ইল্লাল্লাহ, অন্তরে আপনি একজন তরিকতপন্থী মানুষ হিসাবে আপনার অন্তরে থাকতে হবে লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাশুকা ইল্লাল্লাহ, লা মাউজুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ। আপনি মুহে না কইছেন লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ মক্কা শরীফের তারা বুঝতো, আমরা বাংলাদেশের তারা বুঝি না। ১৫০০ বছর আগে নবী যখন সকলে ডাক দিয়া নিচে সাফা পাহাড়ের কিনারে, সাফা পাহাড়ের কিনারে নিচে পড়ে তারারে ডাইল ভাত খাওয়াইছে, পরে খুরমা খাজুর টুরমা খাজুর খাওয়াইছে নবীজি দাওয়াত দিয়া খাওয়াইছে। পরে জিগা হও আপনার খবর দিস লাগে রে, তো একটা জরুরি বিষয় আছে। সুবহানাল্লাহ কোন না কেন কথা কইেন না, এই তো ভালো ভালো এগুলো দিয়ে কথা তোমার গো পরিচিত মানুষ বেড়ে দেয় বইয়া দিছে। আর আগে বল, আরো কাছে আইয়া সামনে আইয়া আমি দেহন লাগতো না সকল রে, পরে না হলে দাউদ কান্দি দেওয়া হইলে তো চাও খাওয়াইতেন না। আরো আগে বল সামনে আইয়েন মার্শাল্লাহ, আমার দিকে ঘুরে বল, আমিন কন। আমি বললাম চাইতাছি, আমিন কন।
আমিন।
মারহাবা কন। ওই যে আমি দুঃখ করে কইছিলাম, আমরা দেশ মরার পরে দাউদকান্দি টুল প্লাজা লাশ উঠাই রাখছে, আর হগলে যাইতে টেহা দেয় কাফনের কাফনের লেগিয়া, অথচ তার চিকিৎসার সময় হগলের বাড়িয়ে বাড়িয়ে আসছে, একজনও টাকা দেয় নাই, ঠিক কিনা কও? চিকিৎসার সময় টেহা দেয় না, লাশ হইয়া সামনে কবর দেওয়ানের লেগা টেহা দেয়, আমরা টেহা এই টেহা। মুসলমান, তাইলে নবীজি যখন কইছে লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথা কোনের লগে লগে ওই যারা তৎকালীন জমানায় পূজা দিত তারা এক নম্বরে বিরোধিতা করছে, দুই নম্বরে বিরোধিতা করছে। আবু জেহেলে লাফ দিয়ে উঠছে, কারণ এবারে তখন সমাজ চালাইতো বাটপার, কথায় কথায় মিছা কথা কয়, মানুষের আমানতের টেহা বাইরা খাইয়া দিয়া বইয়া থাহে, এবারায় কোনো কাজ কারবার নাই, এবার এই লাইরা সাইরা খাইতে আছে, চলতে আছে, কোনো ব্যবসাও নাই, বাণিজ্যও নাই, চাকরি বাকরিও নাই। এবারায় বুঝ লাইছে রে, মোহাম্মদের মতো সোনার মানুষ যদি নেতা হয় তাহলে আমরা নেতাগিরি শেষ, সুতরাং মোহাম্মদকে আর আগাইতে দেওয়া হবে না, ঠিক কিনা? তিন নম্বর বিরোধিতা করছে তখন পুঁজিপতিরা, টাকাওয়ালারা, কারণ আল্লাহর একটা বিধান আছে, তুমি যদি কামাই করো নেশাব পরিমাণ মাল তোমার হয়, তাইলে তুমি শতকরা 2.5 টাকা হারে জাকাত দিতে হবে। তখন যেই সেই জমানায় যারা সুদখুর, যারা বাটপারি সিটারি কইরা টেহা জমাইছে, তারা মনে মনে কয় মেহনত করাম আমি, টেহা খাইয়া লাগবো ওই কদ্দুর চাই ওই এতিমে, এটা মান্না নেওয়ান যায় না। তখন ওই পুঁজিপতিরা অবৈধ কামাই করুন নারা, তখন বিরোধিতা করছে, আব্বা বিরোধিতা কইরা লাভ নাই, কয় জাহান্নামে। কয় না, হুজুরের কথা শুই না শুই না, এই মানুষটা ওয়াদা করেছিল কোরআন অনুযায়ী আমি জীবন চালাবো, সেই দিন আমি কোরআনও ওয়াদা করেছিলাম, তাইলে আমি কোরআন তোমারে জান্নাতে নিয়ে যাব। কোরআন ওয়াদা করছিল, আমি কোরআন অনুযায়ী জীবন, মানুষটা ওয়াদা করেছিল আমি কোরআন অনুযায়ী জীবন চালাবো, এই কথা শুই না কোরআনে ওয়াদা করছে। তাইলে ভাই সাহেব, আপনি যখন কোরআন অনুযায়ী জীবন চালাবেন নিয়ত করছেন, তা আমি কোরআনেরও তো একটা দায়িত্ব আছে, তা আমি কোরআনে ওয়াদা করতে আসি, আপনি যদি আপনার কথা ঠিক থাকে, আমিও আমার কথা ঠিক, আমিও আপনার কেয়ামতের ময়দান থেকে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ বলবেন।